হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব। শাস্ত্রে তুলসী মহারানীর অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তুলসীতে জলদান, তুলসী আরতি, তুলসী প্রদক্ষিণ, তুলসী স্পর্শ, তুলসী প্রণাম, তুলসী মহারানীকে দর্শন করা প্রভৃতি অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। ভগবানের চরণে তুলসী পত্র অর্পণ করা, তুলসী ভগবানের সেবায় অর্পণ করা, তুলসী কাষ্ঠ দিয়ে ভগবানকে আরতি করা, তুলসী কাষ্ঠ শরীরে ধারণ করা প্রভৃতি বিভিন্ন মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। তুলসী মহারানী যদি কেউ শুধুমাত্র দর্শন করেন তাহলে তার সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারেন এবং তুলসীতে জল দান করলে যম ভয় দূর হয়, নরক ভয় দূর হয়। এরকমভাবে অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। আজকে আমরা বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং শালগ্রামে জলদানের মাহাত্ম্য সম্পর্কে আমরা আলোচনা করব। পদ্মপুরাণে বৈশাখ মাহাত্ম্য শ্রী যম ব্রহ্মনারদ সংবাদে উল্লেখ রয়েছে, যিনি এই সমগ্র বৈশাখ মাসে তুলসী পত্র দিয়ে মাধুরীপুর ভগবান শ্রীহরির অর্চনা করেন তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। অর্থাৎ তিনি এই বৈশাখ মাসে প্রতিদিন তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অর্চনা করেন, পূজা অর্চনা করেন, তাকে আর কখনোই পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। তো বৈশাখ মাসে বৈশাখ ব্রত বা কেশব ব্রত পালনের বিধি রয়েছে। কিভাবে এই ব্রত পালন করতে হয়? বৈশাখ মাসে প্রতিদিন সকাল সকাল ঘুম থেকে উঠে প্রাতঃ স্নান সেরে ভগবানের সেবা পুজো আদি করার, ভগবানের চরণে তুলসী পত্র পুষ্প অর্পণ করায়, বেশি বেশি হরিনাম জপ করা, শাস্ত্র অধ্যয়ন করায় এবং সম্ভব হলে বৈষ্ণব সেবা বা শুদ্ধ বৈষ্ণব শুদ্ধ ব্রাহ্মণকে দান করার প্রভৃতি কার্য সম্পন্ন করবেন এবং অবশ্যই প্রতিদিন সকালে তুলসীতে জল দান করবেন। কারণ এই বৈশাখ মাসে সূর্য সৌর বৈশাখ মাসে সূর্য মেষ রাশিতে অবস্থান করে, তো সেই কারণে সূর্যের উত্তাপ অনেক বৃদ্ধি পায়। তো সেই কারণে এই বৈশাখ মাসে কিন্তু অনেক গরম পড়ে, তাপদাহ বৃদ্ধি পায়, সূর্যের উত্তাপ বৃদ্ধি পায়। এই কারণে মাটিতে রসের ঘাটতি দেখা যায়। সেই কারণেই এই বৈশাখ মাসে তুলসীতে অবশ্যই জলদান করতে হয়, বেশি বেশি জলদান করতে হয়। অন্যান্য সকল মাসেও আমরা তুলসীতে জলদান করি প্রতিদিনই, সারা বছর 365 দিন তুলসীতে আমরা জলদান করি, কিন্তু এই বৈশাখ মাসে বিশেষভাবে তুলসীতে জলদানের মাহাত্ম্য উল্লেখ রয়েছে। যেহেতু বৈশাখ মাসে সূর্যের উত্তাপ বেশি থাকে, মাটিতে রসের আধিক্য থাকে না, রসের ঘাটতি দেখা যায়, তো সেই কারণে অবশ্যই তুলসীতে জলদান করা উচিত অধিক পরিমাণে। তো সেই কারণেই তুলসীতে জলধারা আপনারা স্থাপন করতে পারেন, জলধারা প্রদান করতে পারেন। তুলসীতে জলধারা সকাল থেকে বা ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা বাতি একটানা জলধারা প্রদান করতে পারেন। সেক্ষেত্রে তুলসী মহারানীর ওপরে, তুলসী বৃক্ষের উপরে আপনারা মাটির ঘট বা যে কোনো ধাতব পাত্র আপনারা ব্যবহার করতে পারেন। সেটির নিচে অংশটি একটু ছিদ্র করে নেবেন এবং সেখানে তুলো লাগিয়ে নেবেন, তুলোর সলতে মতো করে বানিয়ে নেবেন এবং সেখানে যদি আপনি জল রাখেন তাহলে ফোঁটায় ফোঁটায় এক ফোঁটা এক ফোঁটা করে তুলসী বৃক্ষে যখন জল পড়বে পুরো সকাল থেকে বিকেল পর্যন্ত, এক্ষেত্রে আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। তুলসী মহারানীও অত্যন্ত প্রসন্ন হবেন, ভগবান সন্তুষ্ট হবেন, ভগবান অত্যন্ত প্রীত হন। এর মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে। যারা জলধারা স্থাপন করতে পারবেন না সেক্ষেত্রে আপনারা সকালে এবং বিকেলে জলদান করবেন তুলসী মহারানীর উদ্দেশ্যে এবং আপনার বাড়িতে যত তুলসী বৃক্ষ রয়েছে পর্যাপ্ত পরিমাণে আপনি সেই তুলসী বৃক্ষে জল দান করবেন। আপনি যদি বাড়িতে শালগ্রাম শিলা সেবা পূজা আদি করেন তো সেক্ষেত্রে এই বৈশাখ মাসে তুলসী শালগ্রামে জলদানের বিধি উল্লেখ করা রয়েছে। যারা এই বৈশাখ মাসে তুলসী শালগ্রামে জলদান করেন তারা ভগবানকে অত্যন্ত সন্তুষ্ট করতে পারেন, ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এবং তার পক্ষে হরিভক্তি সুলভ হয়, কৃষ্ণ ভক্তি লাভ করা সহজতর হয়। এবং যিনি প্রতিদিন শালগ্রাম শিলার অর্চনাদি করেন এবং সে চরণামৃত পান করেন, গ্রহণ করেন, তিনি মহাপবিত্র হন এবং তাকে আর কখনোই এই দেহান্তে জন্মগ্রহণ করতে হয় না, তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। তো তুলসী মহারানী ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই আপনি তুলসী দ্বারা ভগবানের যে কোনো সেবা পুজো আদি করবেন, ভোগ নিবেদন করবেন, আরতি করবেন এবং তুলসী মহারানীর সেবা পুজো করবেন। আপনি এর ফলে খুব সহজেই ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন, শাস্ত্রে উল্লেখ রয়েছে। অন্তত পক্ষে একটি তুলসী পত্র ভগবানের শ্রী চরণ কমলে অর্পণ করেন, ভগবান সবথেকে বেশি সন্তুষ্ট হন, প্রীত হন। এবং স্কন্দপুরাণে তুলসীর অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে, বিভিন্ন শাস্ত্রে উল্লেখ রয়েছে। স্কন্দপুরাণে বলা হয়েছে যদি কেউ তুলসীর দর্শন করেন, তুলসী স্পর্শ করেন, তুলসী মহারানীর উদ্দেশ্যে আরতি করেন, তুলসী প্রদক্ষিণ করেন, তুলসী প্রণাম করেন, তুলসীতে জল দান করেন, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে তুলসী পত্র যদি অর্পণ করেন, এর প্রতিটি কার্যের মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তুলসী মহারানীর দর্শন করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। তুলসীতে জলদান করলে যম ভয়, নরক ভয় দূর হয় এবং যদি কেউ তুলসী বৃক্ষ রোপণ করেন তাহলে তার কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করলে কৃষ্ণ প্রেম লাভ হয়। তুলসী মহারানীর মাহাত্ম্য প্রসঙ্গে স্বয়ং মহাদেব কি উল্লেখ করেছেন, আমরা একটি শ্লোক দেখব পদ্মপুরাণ থেকে। স্বয়ং দেবাদিদেব মহাদেব তিনি তার পুত্র কার্তিকের কাছে বর্ণনা করেছেন, যেটি পদ্মপুরাণে উল্লেখ রয়েছে। পদ্মপুরাণ সৃষ্টিখণ্ডের সপ্তম অধ্যায় 105 নম্বর শ্লোকে বলা হয়েছে, সারবেহ পত্র পুষ্পেভ্য সৎমা তুলসী শিবা সর্বকাম প্রদাশুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। বলা হয়েছে, স্বয়ং শিবাজি বলেছেন যে সমস্ত পত্র এবং সমস্ত পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন সর্বশ্রেষ্ঠা এবং শিবজি আরও উল্লেখ করেছেন যে তুলসী হচ্ছে সর্বকামপ্রদা এবং মঙ্গলময়ী, শুদ্ধা মুখা, বৈষ্ণবী, ভগবান বিষ্ণুর প্রেয়সী এবং সর্বলোকে পরম শোভা। শিব ঠাকুর আরও উল্লেখ করেছেন, বিষ্ণু পুনঃস্ফুটিত সাথে তত্র কেশব সানিধনা তত্র ব্রহ্মাল্লা সদে। শিব ঠাকুর উল্লেখ করেছেন যে হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে ভগবান শ্রীহরির অর্চনা আদি করে, এমনকি আমিও তার পুণ্যের সংখ্যা বর্ণনা করতে অক্ষম। শিব ঠাকুর সেই রকমভাবে তাকে মহিমান্বিত করেছেন। শিব ঠাকুর আরও উল্লেখ করেছেন, যেখানেই তুলসীর বন রয়েছে, তুলসী বৃক্ষ রয়েছে, সেইখানেই ভগবান শ্রীহরি বাস করেন। গোবিন্দের সেবায় উদ্দেশ্যে লক্ষ্মী দেবী, ব্রহ্মাদি সমস্ত দেবতাগণ সেখানে বাস করেন। মূলত ভগবান শ্রীকৃষ্ণ এই জগতে আবদ্ধ জীবগণকে বিশেষভাবে কৃপা করার জন্য এবং ভগবানের উদ্দেশ্যে সেবা করার যে সুযোগ দিয়েছেন, সেই সুযোগ দান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্বাপেক্ষা প্রিয় রূপে ভগবান গ্রহণ করেছেন। এইভাবে শিব ঠাকুর তুলসীর মাহাত্ম্য উল্লেখ করেছেন। পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডের একই অধ্যায় আরও উল্লেখ রয়েছে, পূজনে কীর্তনে ধ্যানে রূপনে ধারণে কল তুলসী দাহতে পাপ সর্গম মুমদানি উপদেশ দিদাস আচারতে পহসতি পরম স্থান মাহবাস নিকেতনাম বলা হয়েছে। শ্রী তুলসী দেবীর পূজা, তুলসীতে জলদান, তুলসীর পূজা, তুলসীর আরতি, তুলসী মহারানীর যে আরতি, কীর্তন এবং ধ্যান, তুলসী রোপণ এবং তুলসী কণ্ঠে ধারণ এবং আমরা যে কণ্ঠে তুলসীর মালা ধারণ করছি, এতে সমস্ত পাপ বিদূরিত হয় এবং পরম গতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের পূজা আরাধনা করার উপদেশ দেন এবং নিজে অর্চনা করেন, তিনি ভগবান শ্রীমাধবের আলোয় গমন করেন, অর্থাৎ তিনি ভগবত ধাম প্রাপ্ত হন। এবং বলা হয়েছে, শুধু তুলসী দেবীর যে নাম, এই নাম তুলসী উচ্চারণ করলেই ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন এবং তার সকল পাপসমূহ দূর হয়ে যায় এবং অক্ষয়পূর্ণ অর্জন করতে পারেন। পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে উল্লেখ রয়েছে ষষ্ঠ অধ্যায় 22 নম্বর শ্লোকে, গঙ্গাদহা সারিতাহ শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরাহ দেব সতীর্থ পুষ্করাদৃষ্ট তুলসী দলে গঙ্গা আদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর পুষ্কর আদি সমস্ত তীর্থই তুলসী দলে অবস্থান করে। এরকমটি ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে যে 3.5 কোটি তীর্থ অবস্থান করেন তুলসী বৃক্ষ, অর্থাৎ তুলসীর যে মূল সেখানে সকল তীর্থ অবস্থান করেন। তো যদি আমরা প্রতিদিন তুলসী পূজা করি, সকল তীর্থের পূজা হচ্ছে, যেহেতু তুলসী বৃক্ষে স্বয়ং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এবং লক্ষ্মী দেবী অবস্থান করেন এবং সমস্ত দেবগণ সেখানে অবস্থান করেন। তো তুলসী বৃক্ষের পুজো আরাধনা করি, তুলসীতে জল দান করি, তুলসী প্রদক্ষিণ করি, তুলসী প্রণাম করি, তাহলে আমাদের সমস্ত অর্চন ভগবানের সেবা পূজা সহ সমস্ত দেবতারা সন্তুষ্ট হবে এবং আমরা সমস্ত তীর্থ ভ্রমণ, তীর্থ দর্শনের সেই ফল লাভ করতে পারব। তুলসী বৃক্ষের সমস্ত তীর্থ, সমস্ত দেবতাগণ অবস্থান করেন এবং আমরা সকলেই ভগবানের সেবায় যুক্ত হতে চাই এবং আমরা যদি কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে চাই, সেই কৃষ্ণ ভক্তি প্রদান করেন তুলসী মহারানী। যদি আমরা তুলসী মহারানীর বিশেষভাবে প্রার্থনা করি, তাহলে আমরা সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, কারণ তিনি সহজেই কৃষ্ণ প্রেম ভক্তি প্রদান করেন। তিনি চান যেন সকল জীবেরা ভগবানের সেবায় যুক্ত হন, কারণ তিনি স্বয়ং নিজেই ভগবানের আনন্দ বিধান করেন, তিনি স্বয়ং নিজে ভগবানের আনন্দ বর্ধন করেন। তো সেই কারণে তিনি চান যেন আমরা সকলেই ভগবানের সেবায় যুক্ত হই। যদি আমরা কৃষ্ণ প্রেম ভক্তি প্রার্থনা করি, তিনি সহজেই সেটি আমাদেরকে প্রদান করেন। প্রতিদিনই তুলসীতে জল দান, আরতি করা উচিত। নিয়মিত তুলসী মহারানীর সেবা করা উচিত। বিশেষভাবে এই বৈশাখ মাসে তো অবশ্যই তুলসী মহারানীর সেবা করবেন। বৈশাখ মাসে আপনার পরিবারের প্রত্যেকেই তুলসীতে জল দান করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, তুলসী আরতি করবেন এবং তুলসীর মহান উদ্দেশ্য প্রার্থনা করবেন, প্রণাম করবেন। এর মাধ্যমে আমরা সহজেই সন্তুষ্ট করতে পারবো ভগবানকে এবং তুলসী পত্র ভগবানের শ্রীচরণ কমলে অর্পণ করবেন পরিবারের প্রত্যেকে মিলে। সকলে আপনারা ভগবানের শ্রীচরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। এই জীব জগৎকে কৃপা করার জন্য, সকলকে উদ্ধার করার জন্য স্বয়ং শ্রীমতী রাধারানী প্রকাশ রূপে বৃন্দাবনী তুলসী মহারানী এই জগতে প্রকটিত হয়েছেন। সেই রকমভাবে এই জীব জগৎকে উদ্ধার করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ তিনি তার বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকটিত হয়েছেন। তো শালগ্রাম শিলা সেবা পূজা সম্পর্কে অনেক প্রশ্ন জিজ্ঞাসা করেন যে যারা মায়েরা রয়েছেন তারা কি শালগ্রাম শিলা সেবা পুজো করতে পারবেন কি না, কারণ অনেকে শুনেছেন যে শুধুমাত্র ব্রাহ্মণ দ্বারা শালগ্রাম শিলা সেবা করতে পারে। এই সম্পর্কে শাস্ত্রে বলা হয়েছে যে স্ত্রী কি শূদ্র সকলেই শালগ্রাম শিলার সেবা পুজো করতে পারবে, কিন্তু যদি তিনি কৃষ্ণ ভক্ত হন। কারণ যারা প্রতিনিয়ত কৃষ্ণ ভক্তিতে যুক্ত রয়েছেন, যারা কৃষ্ণ ভক্ত, তারাই শালগ্রাম শিলার সেবা পূজার অধিকারী। কিন্তু যদি কোনো নামধারী ব্রাহ্মণ তিনি যদি আমিষ আহার করেন, তাহলে তিনি কিন্তু শালগ্রাম শিলার সেবা পুজো অধিকারী নন। এটি শাস্ত্র সিদ্ধান্ত। এই সম্পর্কে শাস্ত্রে বিশদভাবে বিস্তারিত আলোচনা রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, যদি কেউ ব্রত পালন করে, দেব পূজা আদি করে, শ্রাদ্ধ করে, যে কোনো যে শুভ কার্য যা শালগ্রাম শিলা সন্নিকটে অনুষ্ঠিত হয়, সেটি পরম মঙ্গলময় হয়। তো যাদের বাড়িতে সেরকম ব্যবস্থা নেই, আপনারা রাধা গোবিন্দর চিত্রটি ভগবানের সেবা পূজাদি করবেন। ভগবান শ্রী মাধব, ভগবান শ্রীকৃষ্ণের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করবেন। তুলসীপত্র অবশ্যই বিষ্ণু তত্ত্বের চরণ কমলে অর্পণ করতে হবে। কখনোই গুরুদেবের চরণে তুলসীপত্র অর্পণ করবেন না, ভুলেও অর্পণ করবেন না। গুরুদেবের চরণ কমলে বা কোনো গুরুতত্ত্ব বা কোনো জীবতত্ত্বের চরণে তুলসীপত্র নিবেদন করবেন না। শুধুমাত্র ভগবানের বিষ্ণুর চরণ কমলে তুলসীপত্র দিতে হবে। এবং তুলসী মহারানীর উদ্দেশ্যে যখন আপনারা জলদান করবেন, তুলসীতে জলদান করবেন, সেই মন্ত্র হচ্ছে ওং গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্যকারিণ স্নাপ জগদ্ধাত্রীম বিষ্ণু ভক্তি প্রদায়িনী। তুলসীতে জলদানের মানে হচ্ছে তুলসী মহারানী স্নান সেবা। সেই কারণে প্রতিদিনই তুলসীতে জলদানের মাহাত্ম্য রয়েছে। একাদশী সহ রবিবার সহ প্রতিদিনই বছরে 365 দিনই তুলসীতে জলদান করতে হবে। তো শাস্ত্রে তুলসীর অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে।
বৈশাখ
মাসে বিশেষভাবে ভগবানের সেবা পুজো আদি করা, প্রাতঃ স্নান করা, হরিনাম জপ আদি করা এবং ভগবানের চরণ কমলে তুলসীপত্র পুষ্প অর্পণ করা, তুলসীর মহারানীর সেবা পুজো আদি করা, তুলসীতে জলদান করার প্রভৃতি অনেক অনেক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। তো এই বৈশাখ মাসে আপনারা পরিবারের মঙ্গলের জন্য পরিবারের সকলে মিলে অবশ্যই তুলসী গাছে জল অর্পণ করুন, তুলসী মায়ের সেবা পূজা আরাধনা করুন, ভগবান বিষ্ণুর চরণ কমলে তুলসী পত্র অর্পণ করুন এবং আপনাদের মানব জন্মকে সার্থক করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।